নমস্কার বন্ধুরা, শুল্ক যুদ্ধের মাঝে আচমকা যেন পরমাণু যুদ্ধের সিঁদুরে মেঘ। ডেড ইকোনমি বনাম ডেড হ্যান্ড। সম্প্রতি Donald Trump nuclear submarine হুঁশিয়ারি দিয়েছেন Russia কে, যার ফলে ফিরছে cold ওয়ারের কিউবান মিসাইল ক্রাইসিসের স্মৃতি। সালটা ছিল উনিশশো বাষট্টি, তেরো দিন ধরে চলেছিল কিউবান মিসাইল ক্রাইসিসের স্মৃতি। সেই সময়ে সবথেকে জোরালো হয়েছিল পরমাণু যুদ্ধের আশঙ্কা। সোভিয়েত ইউনিয়নকে মোক্ষম জবাব দেওয়ার লক্ষ্যে আমেরিকা তখন নিউক্লিয়ার মিসাইল মজুত করেছিল তুরস্ক এবং ইতালিতে। উল্টো দিকে পাল্টা প্রতিঘাত করার জন্য ফিদেল কাস্ত্রোর সঙ্গে হাত মিলিয়ে অন্তত গোপনে জাহাজে করে কিউবায় নিউক্লিয়ার মিসাইল পাঠানো শুরু করেছিল নিকিতা ক্রুশচেভের সোভিয়েত ইউনিয়ন। মার্কিন গোয়েন্দারা তার হদিস পেয়ে যেতেই শুরু হয়েছিল তীব্র টানাপোড়েন। তেরো দিনের টানা দর কষাকষিতে শেষমেশ শান্ত হয়েছিল পরিস্থিতি। এ প্রসঙ্গে জানিয়ে রাখি, cold war অর্থাৎ ঠান্ডা যুদ্ধ চলাকালীন প্রথম শোনা গিয়েছিল ডেড হ্যান্ডের কথা। পেরিমিটার নামে সোভিয়েত ইউনিয়নের একটি পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ ব্যবস্থা ছিল, যার ডাকনাম ছিল ডেড হ্যান্ড। কেন এমন ডাকনাম? বলা হয় এটি হলো একটি স্বয়ংক্রিয় বা আধা স্বয়ংক্রিয় ব্যবস্থা। এটি নাকি এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে কখনো আমেরিকার আকস্মিক হামলায় যদি সোভিয়েতের সম্পূর্ণ নেতৃত্ব নিশ্চিহ্ন হয়ে যায়, তাহলে যেন আমেরিকার বিরুদ্ধে প্রতিশোধমূলক পারমাণবিক হামলা চালানো যায়। অর্থাৎ সবাই ডেড হয়ে গেলেও এই ব্যবস্থার মাধ্যমে শয়ে শয়ে পারমাণবিক হামলা সম্ভব। সোভিয়েত ইউনিয়ন কখনো সরকারিভাবে এর অস্তিত্ব স্বীকার করেনি। সোভিয়েত ইউনিয়ন ভেঙে Russia হওয়ার পরে রুশ কর্তারা জানিয়েছিলেন উনিশশো পঁচাশি সালে এই সিস্টেম মোতায়েন করা হয়েছিল এবং আজও Russia তা ব্যবহার করে। ডেড হ্যান্ড ব্যবস্থাটি ভূকম্পন, আলো, তেজস্ক্রিয়তা ও বাতাসের চাপ মাপার সেন্সারের মাধ্যমে পারমাণবিক হামলা শনাক্ত করতে পারে। সেন্সার যদি পারমাণবিক বিস্ফোরণ শনাক্ত করে এবং শীর্ষ কমান্ডের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তবে এই ডেড হ্যান্ড সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে আন্তর্মহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ার প্রক্রিয়া শুরু করতে পারে। শান্তির সময়ে শুধু পেরিমিটার সিস্টেম সাধারণত নিষ্ক্রিয় রাখা হয় এবং শুধু চরম সংকটকালে এই সিস্টেম অ্যাক্টিভেট করার কথা। সব মিলিয়ে আশঙ্কার মেঘ কিন্তু থাকছেই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও পেতে। ধন্যবাদ।